আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবারও আসলাম। তো আপনাদেরকে কিছু কথা বলবো, বেশ কিছুদিন ধরে ভাবছি বলবো বলবো। সেই সাথে একটা গুড নিউজ আছে। এখন ভাবছি যে গুড নিউজটা আগে দিই নাকি অন্য কথাগুলো আগে বলি। তো প্রথমত আমি যেটা বলি আর কি, দুইটা বিষয়ে কথা বলবো। একটা পারমিট, আর কোন দেশের পারমিট আসছে সেটা পরে বলি। আর আরেকটা বিষয় আছে আপনার স্লোভাকিয়ার বিষয়ে কিছু কথা বলি। স্লোভাকিয়াতে যারা মানে ইংলিশে কথা বলতে জানেন না বা এম্বাসিতে যাওয়ার পরে বলবেন যে পারমিট আমাকে এজেন্সি থেকে দিয়েছে বা অমুক দিয়েছে তমুক দিয়েছে, এইগুলো যারা করবেন তারা স্লোভাকিয়া এম্বাসিতে ফেস করেন না। এটা করলে আপনার তো সমস্যা হবে এবং ওই সাথে ওই কোম্পানির যতগুলো পারমিট থাকবে সবগুলোই কিন্তু প্রবলেম হবে। আর যারা ইংলিশে কথা বলতে জানেন না বা লিখতে জানেন না এম্বাসিতে যে, তারা যেন না। তারপরে ডকুমেন্টস, বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্স লাগে। অনেকেই শুধুমাত্র সৌদি পুলিশ ক্লিয়ারেন্স নিয়েই এম্বাসিতে চলে যাচ্ছে। বিশ্বাস করেন ভাই, আপনি জীবনও ভিসা পাবেন না। আপনি যদি আকাশ থেকেও পড়েন তাও ভিসা পাবেন না। তার কারণ এখানে স্লোভাকিয়া এম্বাসিতে আপনি দাঁড়াতে হলে must be Bangladesh plus Saudi police clearance দুইটাই লাগবে। এর ভিতরে বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে আবার ইন্ডিয়া যে স্লোভাকিয়া এম্বাসি আছে ওখান থেকে অ্যাটাস্টেড করতে হবে। ইন্ডিয়া থেকে অ্যাটাস্টেড করে নিয়ে এটা আবার স্লোভাকিয়াতে পাঠাতে হবে এজেন্সির কাছে। সে এটা আবার ওদের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে ওইটাতে ট্রান্সলেট করবে। ট্রান্সলেট করার পরে পুরো একটা ফাইল আপনার কাছে ওখান থেকে অরিজিনাল ডকুমেন্ট সহ আপনার কাছে সৌদি আরবে পাঠাবে। তারপরে যে ডেট আছে ওই ডেটে যে আপনি ফাইলটা জমা করবেন। জমা করলে ওখানে আপনাকে কিছু জিজ্ঞাসা করবে, পার্সোনাল ইনফরমেশন বা একটা কাগজ দিবে, ওটাতে লিখতে হবে, কিছু প্রশ্ন দিবে। এগুলো যদি না বোঝেন তাহলে এম্বাসিতে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? আরেকটা বিষয় বলি, এখন যেটা খুশির খবর ছিল সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা দীর্ঘ কয়েক মাস আগে বসনিয়ার জন্য ফাইল নিয়েছিলাম, 4 মাস আগে। তো ফাইল নিয়েছিলাম আমরা 4টা মতন নিয়েছিলাম। এর ভিতরে দুইটা এজেন্সি ছিল এবং আমার ছিল। তো ঘটনা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের বসনিয়ার পারমিট সৌদি আরব থেকে যারা বসনিয়াতে জমা দিছিল অনেক আগে, তাদের পারমিটগুলো আমরা রিসিভ করছি। তো এখানে এই যে পারমিট, এটা প্রিন্ট কপি করা হয়েছে, এটা হচ্ছে পারমিট বসনিয়ার। এই পাশে একটা প্রিন্ট করছি বসনিয়ার পারমিট, আর এই একটা বসনিয়ার পারমিট। এই দুইটা পারমিট, তিনটা পারমিট আমরা পেয়েছি।
এই পারমিটটা হচ্ছে গা কবির ভাইয়ের, এই করলে এটা হচ্ছে গা হোসেন ভাইয়ের, আর এটা হচ্ছে গা শফিক ভাইয়ের। তো এই তিনজনের তিনটা পারমিট আমরা বসনিয়ার আজকে রিসিভ করছি। তা আশা করি এনাদেরকে আগামী সপ্তাহে আমরা বসনিয়ার জন্য ফাইল এম্বাসিতে সাবমিট করে দিব। এবং আপনারা এও জানেন যে আমরা আরও বেশি কিছু বসনিয়ার ফাইল কাজ চলছে বা এখনও ফাইল জমা হচ্ছে। তো যারা সৌদি আরব থেকে সেনজেনে ট্রাই করছেন, সেনজেন জানেন যে এখন আস্তে আস্তে হার্ড হচ্ছে, বাংলাদেশ পাসপোর্টকে অনেক দেশ ডিসলাইক করছে, লাইক করে না, ভিসা রিজেক্ট করে দিচ্ছে ঠাস ঠুস করে। তো আমার হিসাবে সেনজেনে ট্রাই পাশাপাশি নন সেনজেনে ট্রাই করেন, যেরকম বালকানের দেশ বসনিয়া আছে, নর্থ মেসিডোনিয়া আছে, তারপরে আপনার সার্বিয়া আছে, এগুলো তো ট্রাই করেন। 100% তো কোনোভাবে ভিসার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো আপনার নসিব এবং রিজিকের একটা ব্যাপার আছে। যদি আপনি ট্রাই করেন, আশা করি সেম এরকম একটা বসনিয়ার পারমিট আপনার হাতে চলে আসবে, তখন বসনিয়ায় যেতে পারবেন। এই যে পারমিট, তো দুই হাতে পারমিট আছে, এখানে তিনটা পারমিট অলরেডি, একটা কাগজে দুই দিকে প্রিন্ট করছি, একটা কালারে একটা সাদা কালোতে দুইটা প্রিন্ট করছি। তো যারা এইভাবে বসনিয়াতে যাওয়ার জন্য আপনারা ট্রাই করছেন বা যেতে চান, তারা ট্রাই করতে পারেন। বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্ন লোক কাজ করছে, আমাদের মাধ্যমেই করতে হবে এর কোনো মানে নেই। আপনি যে কারোর মাধ্যমে যেখানে আপনি কমে পারবেন। তবে একটা বিষয় আছে, সবসময় কমে চিন্তা করবেন না, তার কারণ আপনি যত মধু ঢেলবেন ততই মিষ্টি হবে, এটাই আর কি। তো যত গুড় দিবেন তত মিষ্টি হবে, একটা কথাই আছে। তো যারা আপনার 5 টাকা 10 টাকা বেশি দিয়ে কাজ করে একটা লয়ারকে বা একটা মানুষকে দিয়ে, অবশ্যই তার কাজের প্রতি একটা আগ্রহ থাকে। আমরা তো বেশিরভাগ সময় কম খুঁজি। আমাকে একজন গতদিন বলছে যে সার্বিয়া কেন বা বসনিয়া কেন এমন রেট। তো আমি ওনাকে বললাম যে এই ঘটনা, আমাদের সাথে যাদের কন্ট্যাক্ট তাদের সাথে একটু আমি নিজে থেকে বলছি যে টাকা বেশি লাগুক কিন্তু আমার কাজ হতে হবে। তো যাক, টাকার বিনিময়ে যেহেতু কাজ, টাকা খরচ করতে যদি দ্বিধা করতে হয় তাহলে এই কাজে আসা যাবে না। আর সবচেয়ে বড় কথা, আপনাকে মন মানসিকতা রাখতে হবে যে কিছু টাকা যদি লস যায়, কেননা 100% কাজ হয় না, সেখান থেকে কোম্পানি কেটে রাখে টাকা। আমরা তো কাটি না, আমাদের তো কাটার কোনো রুলস নাই। আমি কেন কাটবো আপনার টাকা?
সো ওই টাকাটা ব্যাক দেয় না, এটা আমি ক্লায়েন্টকে সবসময় বলি। এর ভিতরে যাদের বিশ্বস্ত ছিল তারা আমাদের কাছে জমা করছে, তাদের কাগজ নিয়ে এসে দিয়েছি। ইনশাল্লাহ আগামীতে আরও কাজ আছে, আর খুব তাড়াতাড়ি স্লোভাকিয়ার আরও কিছু 4-5টা পারমিট আসবে। গত বৃহস্পতিবার দিন আমাকে জানাইছে আর কি। তো যাক, ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চেষ্টা করেন যে এই কাজগুলো করার জন্য। আর পরিশেষে বলতে চাই যে আপনারা যারা সৌদি আরব থেকে বিভিন্ন এম্বাসিতে কাগজ জমা করবেন, এনওসি সহ police clearance, travel insurance, everything, any paper যাদের প্রয়োজন আর কি, আমার এখানে কাউকে আসা লাগবে না, কিছু করার লাগবে না, শুধুমাত্র আপনার ডকুমেন্টস, প্রয়োজনীয় কাগজপত্র আমাদেরকে দিলেই আমরা আপনার কাজ করে দিব, সেটা সৌদি আরবের যে কোনো প্রান্তে। আর যারা সৌদি থেকে পর্তুগালে গেছেন বা আগে সৌদিতে ছিলেন, সৌদি আরবের লাইসেন্স এখন পর্তুগালে বা ক্রোয়েশিয়াতে কনভার্ট করবেন, ওখানে কার্ড হয়েছে এখন কনভার্ট করবেন বা ওই দেশের লাইসেন্স তুলবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত আমরা এখান থেকে কাগজপাতি সাবমিট করে দিলে আপনারা ওখানে লাইসেন্স পেয়ে যাবেন। তো যাদের এ সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন তারা আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আশা করি কথা কাজে মিল পাবেন। তো যারা বসনিয়ার জন্য যোগাযোগ করবেন তারা শুধুমাত্র পাসপোর্ট কপি, আপনার এক কপি ছবি আর একটা আইডি কার্ডের ফটোকপি এবং আবার আপনার এডুকেশন, এসএসসি, ইন্টারমিডিয়েট সার্টিফিকেট বা যে কোনো কাজের দক্ষতা একটা সার্টিফিকেট দিলেই হবে। সার্টিফিকেট বানিয়ে দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।